বরিশালে নির্বাচনী প্রচার জমজমাট হয়ে উঠেছে। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ৫ আসনে নৌকা প্রতীকে নির্বাচনের মাঠে রয়েছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক। তার শক্ত প্রতিপক্ষ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ আদালতের ফয়সালার অপেক্ষায় থাকায় তিনি কিছুটা ফুরফুরে মেজাজে থাকলেও স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন রিপন সমর্থনে এগিয়েছেন অনেক। রিপনও নৌকার মনোনয়ন চেয়েছিলেন, না পেয়ে স্বতন্ত্র হিসেবে মাঠে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন বিশিষ্ট সমাজসেবক এবং এসআর সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা মোহাম্মদ সালাউদ্দিন রিপন। নানা সামাজিক ও সেবামূলক কর্মকাণ্ডের কারণে ইতোমধ্যেই তিনি ভোটারদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। নির্বাচন কমিশন থেকে তিনি প্রতীক হিসেবে বরাদ্দ পেয়েছেন ট্রাক মার্কা।
সব কিছুর দায় দায়িত্ব নিবে সালাউদ্দিন রিপন ব্যক্তিগত অর্থে। যে জায়গায় মাঠ নেই, সরকারি যদি জমি পাওয়া যায় অথবা যদি আমার সামর্থ্য অনুসারে আমি জমি ক্রয় করে হলেও ক্ষেত্র বিশেষে খেলার মাঠের ব্যবস্থা করব। কিন্তু আমার শর্ত, যুবক ভাইদের দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে। আমি স্বতন্ত্র প্রার্থী, আমার কাছে কোনো দল নেই, সব দল সমান। আমি যে উন্নয়নমূলক, আমি যে সহায়তা করেছি, কোনো দলের দিক দেখিনি, কোনো মতের দিক দেখিনি, কোনো ধর্মের দিক দেখিনি। যার প্রাপ্য তাকেই সেই সহায়তাটা করেছে।
বরিশালের স্বনামধন্য অলাভজনক সেবামূলক প্রতিষ্ঠান এসআর সমাজ কল্যাণ সংস্থা। এই সংস্থার চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন ধরে সম্পূর্ণ নিজ উদ্যোগে অসহায় মানুষের দুয়ারে দুয়ারে বিভিন্ন সেবা পৌঁছে দিয়েছেন তিনি। এবার আরও বৃহৎ পরিসরে মানুষের সেবা করার জন্য জাতীয় সংসদ নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছেন সমাজসেবক মোহাম্মদ সালাউদ্দিন রিপন। প্রতীক বুঝে পাওয়ার পর থেকেই মানুষের কাছে ছুটছেন মোহাম্মদ সালাউদ্দিন রিপন। ট্রাক প্রতীকে ভোট চাচ্ছেন তিনি। যেখানেই যাচ্ছেন মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন। সেই ভালোবাসার বিপরীতে মানুষের সামনে নানা প্রতিশ্রুতি তুলে ধরছেন। বলছেন, এমপি হতে পারলে বহুগুণ বাড়িয়ে দিবেন জনসেবা। ইউনিয়নের পর ইউনিয়ন, গ্রামের পর গ্রাম চষে বেরিয়ে নিজ এলাকার ভোটারদের কাছে নিজের নির্বাচনী ইশতেহার তুলে ধরছেন মোহাম্মদ সালাউদ্দিন রিপন। তিনি বলছেন, আমি রাজনীতির নামে দুর্বৃত্তায়ন করতে আসিনি, কিছু নেওয়ার ইচ্ছা আমার নাই, আছে দেওয়ার ইচ্ছা। আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করলে মুখের কথা দিয়ে নয়, কৃতজ্ঞতা প্রকাশ করব কাজের মাধ্যমে।
বিভিন্ন সহায়তা করেছি, কোনো দল মত ধর্ম বর্ণ দেখি নাই। তদ্রূপ ভাবে আমি সকলের সমর্থন চাই, ভালোবাসা চাই, ট্রাক মার্কায় ভোট চাই। যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হই, আমি যত নির্যাতিত মানুষ আছে সকলের পাশে দাঁড়াবো।
Desk report, Zugapat.